নমস্কার বন্ধুরা, মাঘ মাসের শুক্ল পঞ্চমী দেবী সরস্বতীর বন্দনা করা হয়। প্রাচীনকাল থেকেই বাঙালির হৃদয় ও অন্তরে maa saraswati সমাধিত হয়ে আছে। তিনি শুক্ল বর্ণ ও হংস বাহানা, বীণা রচিত পুস্তক হস্তে, অর্থাৎ তার এক হাতে বীণা অন্য হাতে পুস্তক। দেবী সরস্বতীর হাতে বীণা থাকার জন্য তাকে বীণাপাণিও বলা হয়ে থাকে। বন্ধুরা, আজকের পর্বে জানবো দেবী সরস্বতীর হাতে বীণা কেন থাকে, বীণার ঝঙ্কারে উঠে আসে ভূমি বা নাথ। দেবী সরস্বতীর ভক্তরা সিদ্ধি লাভ করলে বীণার ধ্বনি শুনতে পান। বীণার সুর খুবই মধুর। শিক্ষার্থী, বিদ্যার্থী ও ছাত্রছাত্রী কণ্ঠে যেন মধু থাকে, তাই তার হাতে বীণা থাকে। দেবী সরস্বতীর হাতে থাকা বীণা শিল্পকলার প্রতীক। জন্মলাভ থেকেই কিছু না কিছু প্রতিভা নিয়ে জন্মায় সবাই। কেউ ভালো আঁকে, কেউ ভালো গায়, কেউ বা পড়াশোনায় ভালো, কেউ বা খুব ভালো কথা বলে, কেউ বা খুব ভালো গান করে। এক একজনের এক এক রকম গুণ এবং আমাদের কাজের মাধ্যমে সেগুলি বেরিয়ে আসে। বীণা হলো ছন্দময়। আমাদের জীবনে যেন ছন্দময় হয়, তাই দেবীর হাতে বীণা থাকে। সুর থেকে একটি তাল যদি কেটে যায়, সেটি যেমন ভালো লাগে না গানের তাল কেটে গেলে, সেরকমও বীণারও যদি একটি তাল কেটে যায় তা কিন্তু শুনতে ভালো লাগে না। তাই ছন্দের আমাদের জীবন চললে, ছন্দ থেকে বেরিয়ে গেলে সে জীবনেরও আমাদের কোনো দাম থাকে না। তাই দেবীর হাতে বীণা থাকে। বীণা নিয়ে তিনি আমাদেরকে আশীর্বাদ করার জন্য হংসের ওপর চেপে বসে আমাদের আশীর্বাদ করতে তিনি আসেন। এই দিন সরস্বতী ঠাকুরের কিন্তু জন্মদিন হিসেবেই আমরা পালন করে থাকি। ভালো থাকুন, সুস্থ থাকুন। এইরকম ভিডিও পেতে আমার চ্যানেল শুভবার্তাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং কমেন্টে জয় maa saraswati লিখতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।